বাচ্চাদের যোগ বিয়োগ কীভাবে শেখাবেন? যোগ এবং বিয়োগ বাচ্চাদের যারা Class 1 এবং টুতে আছে, যাদের দাদা দিদিরা বা টিচার যারা আছেন, যারা বাচ্চাদের যোগ আর বিয়োগ শেখাতে চান, খুব সহজ পদ্ধতিতে শেখাবেন। তাহলে কীভাবে শেখাতে হয়, তাহলে চলুন যোগটা শিখিয়ে দিচ্ছি, তারপরে বিয়োগটা দেখাচ্ছি কীভাবে করতে হয়। তাহলে দেখুন এখানে কত আছে, আট আছে, হ্যাঁ আট। তাহলে আমরা এখানে আটটা দাগ নিব, তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে কত আছে, নিচে পাঁচ, তাহলে এখানে আর পাঁচটা দাগ নিব, এক দুই তিন চার পাঁচ। এবার তাকে বলবেন এখানে কতগুলো দাগ কাটা আছে, তাহলে তাকে বলবেন কতগুলো গুনতে বলবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি দাগ আছে এখানে, তাহলে এখানে তেরো বসবে। সেম পরেরটা, এটাও সেম টু সেম ভাবে। এখানে কত আছে, ছয় আছে, তাহলে ছয়টা দাগ, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে কত আছে, দুই আছে, তাহলে দুটো দাগ, এক দুই। তাকে বলুন কতগুলো দাগ আছে গুনতে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি দাগ আছে। তাহলে এই খোপে তাকে আটটি দাগ বসাতে বলবেন। তাহলে ছয় আর দুই যোগ করলে আট হয়, তাকে দাগের আকারে বোঝাবেন, এইভাবে হবে এটা। এবং বিয়োগ কীভাবে শেখাবেন, দেখুন এখানে ছয় আছে, এখানে তিন আছে, বিয়োগ, তাহলে ছটে দাগ নেবেন আগে, উপরে ছয় আছে তাহলে ছয়টি দাগ, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার তাকে বলুন এই তিন, ছয়ের থেকে তিনটে দাগ কাটতে, ছয়ের থেকে তিনটে দাগ মাইনাস করতে বা কেটে দিতে, ছয়টার থেকে কয়টা দাগ কাটবে, তিনটে, তাহলে তিনটে দাগ কাটবে, এক দুই তিন, এই তিনটে দাগ কেটে দেবে। তাহলে কয়টি দাগ পড়ে থাকবে, এক দুই তিন, সেই তিনটে দাগ খোপে বসাতে বলবেন তাকে। তাহলে ছয়টার থেকে তিনটে দাগ বাদ দিলে কয়টা দাগ পড়ে থাকে, তিনটে দাগ। এইভাবে ওকে বোঝাবেন। আরেকটা দেখাচ্ছি, এখানে চার আছে, তাহলে চারটে দাগ নেব, এক দুই তিন চারটে দাগ নিলাম। চারটে দাগের থেকে কয়টা কয়টা সংখ্যা বাদ দিতে হবে, দুই, দুটো সংখ্যা বাদ দিতে হবে, তাহলে দুটো সংখ্যা দুই গুনতে হবে, এক দুই, দুটো সংখ্যা বাদ, তাহলে কটা সংখ্যা পড়ে থাকলো, একটা দুটো, তাহলে এখানে দুটো লিখবেন। বাচ্চাদের এইভাবেই যোগ আর বিয়োগ শেখাবেন, তাহলে তারা তাড়াতাড়ি শিখে নেবে। দ্বিতীয় দিন আমরা শিখব গুণ এবং ভাগ, বাচ্চাদের কিভাবে শেখাবেন।